নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে ছাত্রছাত্রীর অনুরোধে একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে ফিরে এসেছি। তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান প্রথম সেমিস্টার হয়ে গেছে, এবার যে দ্বিতীয় সেমিস্টার হবে অর্থাৎ দ্বিতীয় পরীক্ষা যে হবে তার আগে নাম্বার প্যাটার্নটা বলে দিচ্ছি, তারপর আমি সাজেশনের মূল আলোচনায় ফিরছি। নাম্বার প্যাটার্ন বলি, তোমাদের হয়তো জানাই আছে 10-এর থাকবে দুটা, অর্থাৎ এবারে যে শিক্ষাবিজ্ঞান সেমিস্টার 2 হবে তোমাদের পরীক্ষা, নিজ নিজ স্কুল থেকেই কোশ্চেন হবে, সেখানে 10-এর দুটা থাকবে, মান 2-এর থাকবে 5টা, তার পাশাপাশি মান 5-এর থাকবে দুটা। তো চলো আর কথা না বাড়িয়ে আমি যে 10-এর তোমাদের দুটা প্রশ্ন আসবে, আমি বেশি বলবো না, 60টি মাত্র কোশ্চেন বলবো, তার মধ্য থেকেই তোমরা দুটা কোশ্চেন কমন পাবে। এবার যাই হোক, চলো তাড়াতাড়ি সাজেশনে ফিরে যাওয়া যাক। ফার্স্ট কোশ্চেন যেটা পড়বে তোমরা, আমি এইটুকু বলতে চাই যে সাজেশনগুলো আমি বলছি বা যে সাজেশনগুলো আমরা ইউটিউব চ্যানেলে পোস্ট করছি এর মধ্য থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে। যদি এর উত্তর কারো কাছে না থাকে, উত্তর নিতে চাও, সেক্ষেত্রে ফ্রিতে উত্তর পাবে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবে, উত্তর পেয়ে যাবে। তবে যেই হোক, আমরা সাজেশনে ফিরছি। প্রথম কোশ্চেন যেটা পড়বে, বৃদ্ধি ও বিকাশ নীতি বা বৃদ্ধি ও বিকাশ বলতে কি বোঝো, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য, এর বৈশিষ্ট্য, অর্থাৎ বৃদ্ধি আর বিকাশ পড়ে রাখবে, এর মধ্যে একটা কোশ্চেন একদম গ্যারেন্টি। তাহলে 10-এর একটা কোশ্চেন বলে দিলাম, এটা থাকবে। 2 নম্বর কোশ্চেন অথবা একের অথবা, বাল্যকালে শিশুদের শিক্ষার উদ্দেশ্য উল্লেখ করো, অর্থাৎ আমাদের যে বাল্যকালের শিশুদের যে শিক্ষার উদ্দেশ্যটা সেটা আমাদের উল্লেখ করতে হবে বা বৈশিষ্ট্য, যাই হোক, এটা ছিল অথবা। এবার 2 নম্বর কোশ্চেন, বিকাশের ক্ষেত্রে মা ও বাবা ও বিদ্যালয়ের ভূমিকা ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট 2 দাগের জন্য, 2 দাগের অথবা। পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য, 2 দাগ শেষ। এবার 2 দাগের অথবা বলে দিলাম। এবার তারপরে কোশ্চেন 3 দাগে যেটা পড়বে, হান্টার কমিশন কত সালে গঠিত হয়, হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিকের সুপারিশ অনুযায়ী লেখো, বা একটু কোশ্চেনটাকে পাল্টায়ও আসতে পারে, একটু উলট পালট হয়ে যাচ্ছে। হান্টার কমিশন কত সালে গঠিত হয়? হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী এর মাধ্যমগুলি লেখো বা এর বৈশিষ্ট্যগুলি লেখো, মাধ্যমিক হবে না। 3 দাগের অথবা অর দিয়ে লিখবে, মানে এটা আসতে পারে। 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট কি, এর গুরুত্ব ও ত্রুটি। 3 দাগ শেষ। 4 দাগ, আমি আবারও বলছি 60টা মাত্র কোশ্চেন বলবো, তার মধ্যেই আসবে। শেষে আমি দুটা বলে দেবো, দুটাই থাকবে। 4 দাগ, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। 4 দাগের অথবা প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থার তক্ষশিলা শিক্ষাকেন্দ্রের গুরুত্বপূর্ণ আলোচনা করো। আমি একটা কোশ্চেন ছুটছি, পারলে উত্তর বলবে। এই যে তক্ষশিলা, এর বর্তমান নাম কি? যদি কেউ পারো মেসেজে বলবে, কমেন্টে বলবে। এই তক্ষশিলা, যার বর্তমান নাম কিন্তু অন্য। তারপর 5 নম্বর কোশ্চেন, 1954 সালে ডেসপেস সুপারিশগুলি আলোচনা করো। 6 দাগের কোশ্চেন, শৈশব বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। লাস্ট কোশ্চেন পড়বে, জীবনের বিকাশের বিভিন্ন বিস্তারগুলি আলোচনা করো। এ ছিল আজকে তোমাদের একাদশ শ্রেণীর এডুকেশন সাবজেক্টের সেমিস্টার 2।